মাঝে মাঝে ফেজে লেগে মাজার ফুজুরির আজকে মাজার ভাঙবো। বেটা তুই মাজার ভাঙস না, নিজের পায়ে নিজে কুড়াল মারছিস। এই যুবকরা চিৎকার দিয়ে বলেন, আমরা অলি আল্লাহর মাজার চাই কিনা? ডান হাত তুলে বলে চাই কিনা? জিয়ারত চাই কিনা? বলো আমাদের সেজদার মালিককে। সজদাও বুঝো না, সুমো বুঝো না, আন্তর্জাতিক ব্যাককল। হ্যাঁ, এগুলো পাবনা পাগলখানায় পাঠাইল, পাগলখানা আরো পাগল হয়ে যাবে। কে রে ভাই পাগল তুই খানা, তুই পাগল হলি কেন? কেউ বড় পাগল। সমস্ত নবীগণ আল্লাহর কাছে প্রার্থনা করেছে, নাই আল্লাহ আমাদেরকে আখিরি জমানার নবীর উম্মত বানাও। আদম আলাইহিস সালাম, শীষ আলাইহিস সালাম, মুসা আলাইহিস সালাম, দাউদ আলাইহিস সালাম, ঈসা আলাইহিস সালাম, সমস্ত নবীগণ আল্লাহর কাছে বলেছেন, আল্লাহ রে তোমার কাছে কিচ্ছু চাই না, তুমি আমাদের সকলকে আখিরি নবীর উম্মত বানাও। কারণ আখিরি নবীর উম্মত অনেক নসিবওয়ালা। আল্লাহ পাক কোন নবীর দোয়া কবুল করেনি, শুধু একমাত্র একজন নবীর দোয়া কবুল করেছেন, যিনি ঈসা রুহুল্লাহ। যার বাড়িতে আমি, যার মায়ে যে পাত্রে নামাজ পড়তেন বিবি মারিয়াম আলাইহিস সালাম, ওই পাত্র আমি দুই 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 রাকাত করে 6 রাকাত না 8 রাকাত নফল নামাজ পড়েছি, যেখানে বিবি মারিয়াম নামাজ পড়েছে। আপনাদের কাছে একটা পলিসি, একটা আকুল আবেদন, আপনাদের পায়ে ধরে হাতে ধরে একটা পলিসি ওসিয়ত করছি, যে যাই হন না কেন, ফজর, জোহর, আসর, মাগরিব, এশা পড়তেই থাকবেন। কারণ নামাজ হচ্ছে বেহেশতের দরজা খোলার চাবি। বলে আমরা নামাজ চাই কি চাই না? দৈনিক কয়েক তো সপ্তাহে বলেন, সপ্তাহে, মাসে 150। অনেকে হিসাব রাখে না, শুধু 1000 টাকায় মাসে 100, 1000-এ মাসে কত? এটাতে ডক্টর একবারে পণ্ডিত। কিরে নমাজের কথা জানোস না? ইনশাল্লাহ জানি না, আমার তো নামাজ পড়ার অভ্যাস কম। দৈনিক 5 ওয়াক্ত, সপ্তাহে 35, মাসে 150, বছরে 1800 ওয়াক্ত নামাজ আমরা পড়তে চাই কি চাই না? বলুন আমাদের কুফালের মালিককে।
হযরত ঈসা আলাইহিস সালাম দোয়া কবুল, সে আখিরি জামানার নবীর উম্মত হয়েছেন। তার আগে একজন নবী মুসা কালিমুল্লাহ, আমি মুসা কালিমুল্লাহর কবর তিনবার জিয়ারত করেছি এবং মুসা কালিমুল্লাহর কবরের ডাইন পাশে একটি পাথর দেখেছি, ওই পাথরের উপরে আমার নবীজির কদম মোবারকের নকশা দেখেছি। এখনো নকশার থেকে মেশকম্বরের খুশবু বাইর হয়, আমার নবীর কদমের নকশা। হযরতে মুসা কালিমুল্লাহ তিনি বড় নবী, আসমানি তাওরাত কিতাব পেয়েছেন। তিনি আসমানি কিতাব পেয়ে এখানে শায়ের বলেন, গুফতে মুসা বা খুদা দর কুহে তুর, গুফতে মুহাম্মদ বা খুদা দর আরশে নূর। মুসা নবী মেরাজ করেছেন জমিনে, আর আমার আপনার নবী মেরাজ করেছেন আরশ আজিমের উপরে। বলেন, আমার নবীজির মেরাজ কি বাস্তব না অবাস্তব? আর একটু জোরে কোন, নবীর মেরাজ কি বাস্তব না অবাস্তব? নবী আল্লাহকে দেখেন কি দেখেন নেই? অনেকে বলে নবী আল্লাহ দেখেন নেই। আবুল আলা মওদুদী বলেছেন নবী আল্লাহ দেখেন নেই, আর আল্লাহ নিজে বলেছেন নবী নিজের চক্ষু মুবারক দ্বারা আমি আল্লাহকে দেখেছেন। বলেন, আমাদের নবী আল্লাহকে দেখলে আপনাকে বেজার না খুশি? আর যারা বেজার হয় এরা কি মানুষ না মানুষ? তাদের কলবে কুত্তায় পেশাব করছে, তাদের মগজে শুয়োরে পেশাব করছে। বলেন সুন্নি জনতা, আমরা নবী চাই কি চাই না?
নারে তাকবীর, নারে রিসালাত, নবী ওলির দুশমনেরা, নূর নবীর আলো, আহলে সুন্নাতুল জামাত, নারে তাকবীর।
মাশাআল্লাহ, খুব চমৎকার স্লোগান। অনেক বাতিলরা সুন্নি হয়ে যাবে তার স্লোগানে। আর এদের অভ্যাস হতো, এরা হাসরের ময়দানে খালি ঘুরবে, চতুর্দিকে ঘুরবে, 500 বছর রাস্তা। তো ফেরেশতারা বলে ঘুরো কেন? কো ঘুরি আরি। কো যাও না কোনো দিকে, কো যাবো আরি। হঠাৎ করে নবীরে দেখবে, নবী বলবো উম্মত তুমি ঘুরছো কেন? কেউ কেন ঘুরি জানেন না, আপনার জন্য। আমি আসতে চাই না। ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি। ও নবী, আমি ব্যস্ত চাই না, ব্যস্ত চাই না, শুধু আমি আপনার কদম মোবারক থাকতে চাই।
যে হযরতে মুসা কালিমুল্লাহ আল্লাহকে বলছেন, রব্বি আরনি, আল্লাহ আমি মুসা তোমাকে দেখতে চাই। আল্লাহ বলেন, লন তারানি, ও মুসা তুমি আমাকে দেখবা না, তুমি আমাকে দেখবা না। আল্লাহ আমি তোমাকে দেখবো। আমাকে দেখার মতো চোখ তোমার মধ্যে আমি দেইনি। তারপরে মুসা নবী বলে, রব্বি আরনি, আল্লাহ দেখতেছে। আল্লাহ পাক বলে, মুসা রে, তুমি যদি আমাকে দেখতে চাও, কুহেতর পাহাড়ে আমি 70,000 নূরের পর্দা থেকে যার্রা পরিমাণ নূর ছাড়ব, ওই নূর যদি তুমি দেখতে পাও আমাকে দেখবা, নাহলে আমাকে দেখবা না। মুসা আলাইহিস সালাম যাইতে জুতা পড়ে গেলেন কুয়তের পাহাড়ে। আমি তিনবার কুয়তের পাহাড় দেখেছি, সুরমার মতো সুরমা। আল্লাহু আকবার। মুসা নবী বলে, আল্লাহ আমি এসেছি তোমাকে দেখার জন্য। ও মুসা, তুমি কি আমাকে দেখবা? কয় হ্যাঁ আমি তোমাকে দেখবা। আল্লাহ পাক বলেন, আমি নূর ছাড়তেছি 70,000 নূরের পর্দা থেকে যার্রা পরিমাণ নূর যখন আসলো, মুসা নবী বেহুশ হয়ে গেল, কুতের পাহাড় জ্বলে গেল, মুসা নবীর পিঠের নিচের মাটি জ্বলে গেল। কিছুক্ষণ পরে বলে, আল্লাহ, ও আল্লাহ, ও আল্লাহ, চিৎকার দিচ্ছে। আল্লাহ পাক বলে, মুসা রে, তুমি কি আমাকে দেখছো নি? কই তোমাকে দেখে নি। কুতের পাহাড় জ্বলে গেল, পিঠের নিচের মাটি পর্যন্ত জ্বলে গেল, তোমাকে দেখলাম না, দেখলাম না। আল্লাহ পাক বলে, মুসা রে, তোমাকে আমি জ্বালিয়ে দিতাম, শুধু তোমার গায়ে আমি আগুন জ্বালাইনি, কারণ কি তোমার কপালে আখিরি জমানার নবীর নূর মোবারক ছিল। আর এখন নবীর অনেকে বলে, নবী 40 বছরের নবী হয়েছে। মারাত্মক ব্যাপার, পাগলের একটা ক্লাস আছে। কোন নবী 40 বছরের নবী হয়েছে? না না, ওয়াবানাইনা ফাওকাকুম সাবআন শিদাদা, সাতটা আসমান যেই দিন তৈয়ার হয় সেই দিনও আমার নবী নবী। না না, সাত আসমান আল্লাহ পাক যেই নূর দ্বারা বানাইছে, আমার নবীর নূর দ্বারা, যেই দিন নবীর নূর মোবারক দ্বারা সাত জমিন সাত আসমান বানায়, সেই দিনও আমার নবী নবী। ওই যে লৌহ মাহফুজে কোরআন শরীফ, ওই লৌহ মাহফুজে কোরআন শরীফ যখন লেখে, এই লেখার আগেও আমার নবী কোরআনের হাফেজ। এখন আমার নবীরে অনেক শয়তানরা বলে, নবী মুরুক্ষ। আচ্ছা বলেন, নবীরে মুরুক্ষ বলে আপনারা মানবেন? বলেন, নবীরে মুরুক্ষ বলা যাবে? নবীর উস্তাদকে তিনবার বলেন আল্লাহ আল্লাহ আল্লাহ। নবীর উস্তাদকে আর রহমানু আল্লামাল কোরআন খলাকাল ইনসানা আল্লামাহুল বায়ান। নবীর উস্তাদ স্বয়ং আল্লাহ। চিৎকার দিব নবীর উস্তাদকে। আর নবীর বলে মূর্খ।
আবার পাঁচ ওয়াক্ত নামাজও পড়ায়। তোর পিছে নামাজ পড়া হারাম, তোর দ্বারা নামাজের জানাজা পড়া হারাম, তোর দ্বারা বিয়ে শাদী করা হারাম, তুই মানুষের নাম রাখা হারাম, কারণ তুই তো নিজেই ব্যারাম। হে নিজে কি তার কারণে আরাম হবে? আল্লাহ আল্লাহ। আমি এই কথাগুলো কেন বলছি জানেন? বেশি দিন সময় নাই, বাবিয়া করিও কাজ করিয়া আবু সুফিয়ান খান আবিদি আল কাদেরী, স্টেজও আমার মৃত্যু হতে পারে, ফজর আগে আপনাদের মৃত্যু হতে পারে। আগামী জুমার দিন হবে লাইলাতুল বারাত, জুমার দিন আপনাদের মৃত্যু হতে পারে। বলেন, মৃত্যুর এক সেকেন্ড আগে হলো আমরা নবীজির গোলাম হতে চাই কি চাই না? কে কে চান গোলাম হতে? ডান হাত তোলেন, তিনবার বলে ইয়া রাসূলুল্লাহ, আর একটু জোরে মহাব্বতে।
ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ।
নবী আছে যেখানে,
আমরা আছি সেখানে,
নবী নাই যেখানে,
আমরা নাই সেখানে।
আমরা ইয়া রাসূলুল্লাহ বলতে চাই কি চাই না? আমি যদি আপনাদেরকে কষ্ট দিই আমার মাফ করে দিবেন। যে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আগে মুসা আলাইহিস সালাম আল্লাহ দেখতে চায়, আল্লাহ দেখেনি। আর আমার নবী, আপনার নবী, দুই জাহানের বাদশা নবী, নুরানি নবী, মক্কাতুল মুআজ্জামা আল মদিনাতুল মুনাওয়ারা নবী গিয়েছেন পরে, মক্কাতুল মুআজ্জামা এসেছেন আগে। আল্লাহর ঘরের পাশে নবীজি ঘুম যাচ্ছেন। আল্লাহ পাক জিবরাইল ইসলামকে পাঠাইলেন, হ্যাঁ জিবরাইল, হ্যাঁ মিকাইল, দুজন আমার কথা শোনো, সঙ্গে 1,40,000 ফেরেশতা আনো। দুইজন ফেরেশতা, সঙ্গে কজন ফেরেশতা? 1 লক্ষ। তাদের আওতা কি? ডাইন থেকে বামাতে যাইতে একজন ফেরেশতার লাগে 250 বছরের রাস্তা। এত বড় বড় ফেরেশতা, 1,40,000 ফেরেশতা। জিবরাইল জান্নাতে যাও, জান্নাত থেকে টুপি, পাগড়ি, রুমাল, জামা, শিলাইবিহীন লুঙ্গি, জুতা, লাঠি নিয়ে প্যাকেট করে সুন্দর করে আমার নবীর কাছে চলে যাও। আমার নবীকে গিয়ে আমার সালাম দিবে, তোমরাও সালাম করবে। শুধু সালাম নয়, তুমি জিবরিল মিকাইল আমার নবীকে কদম বসি করবে। এখন যদি আমাদের ছেলেরা পরীক্ষা দিতে যায়, মা বাবার পায়ে যদি সালাম দেয়, অনেক হুজুররা বলে বেদাত বেদাত বেদাত। কি বেদাত এখানে কেন? কয় আমার খাসত খাচ্ছত।
বলেন, আমরা মা বাবার কদমে চুমা চাই কি চাই না? মা বাবার কপালে চুমা চাই কি না? মা বাবার হাতের তালুতে চুমা চাই কি না? রসুল পাক বলেছেন, যারা মা বাবার হাতে পায়ে কপালে চুমা খায় সেই জন্য জান্নাতের দরজায় জানালায় চুমা খায়। মা বাবার হাতে পায়ে চুমা দেওয়া কি বেদাত না ইবাদত? আর তো কি ইবাদত না বেদাত? আমরা ইবাদত চাই কি চাই না? রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ তাআলা নিচ্ছেন। মুসা কালিমুল্লাহ চাচ্ছেন, আল্লাহ দেখা দেয় না, আর আমি কেন আমার নবীকে নিতে চাচ্ছেন, আল্লাহ নবী যায় না। জিবরাইল আমিন আসলো, মিকাইল এসে আমার নবীর গর মোবারকে ঢুকলো, ঢুকে নবীর কদম মোবারকে জিবরাইল চুমা দিচ্ছেন, চুমা। আর বেঈমানরা বলে জিবরাইল নাকি আমার নবীর ওস্তাদ। আপনার দেশে মুরগি ডিম উম দেয় না ডিমে মুরগি উম দেয়? হ্যাঁ, আশ্চর্য কথা যে নবীর জিবরাইল নবীর উস্তাদ। আরে জিবরাইল ইসলামের বয়সের বেশিও মা ফাতেমার বয়স, ইমাম হাসান হোসেনের বয়স, মৌলা আলীর বয়স। যে জিবরাইল ইসলাম নবীকে কদম বসি করল, করে আল্লাহ নবী বলে, ইয়া আখি জিবরাইল, ইয়া আখি মিকাইল, তোমরা দুজন আমাকে সালাম করেছো, কারণ কি, আনন্দ কি, কথা কি? কয়, ইয়া রাসূলুল্লাহ, আপনার কিসমত ভালো, ভাগ্য ভালো। মুসা আলাইহিস ইসলাম সমস্ত নবীগণ আল্লাহকে দেখতে চায়, আল্লাহ দেখা দেয় না। ইয়া রাসূলুল্লাহ, আপনি জীবনে আল্লাহকে দেখতে চাননি, আজকে আল্লাহ আমি জিবরাইল ও মিকাইলকে পাঠিয়েছে আপনার কদমে আপনাকে দাওয়াত দেওয়ার জন্য, আল্লাহ পাক আপনাকে দেখতে চায়। ও নবী, আপনি মেরাজে যাবেন। কোথায়? মেরাজ। আমার রসুল পাক চক্ষু মুবারকের পানি মুবারক ছেড়ে দিলেন। জিবরিল, না, লা লা, আমি যাব না, না আমি যাব না। কয় কেন? আমি যদি মেরাজে যাই আল্লাহর কাছে, আমার উম্মতকে জমিনে কার কাছে রেখে যাব? আমার উম্মত কার চেহারা দেখবে? আমার উম্মতের দুঃখ কে বুঝবে? যতক্ষণ উম্মতের একটি ফায়সালা না হবে ততক্ষণ নবী যাবে না। আল্লাহ পাক ডাক দিয়ে বলে, হাবিব, আপনি দাওয়াতটা ফেরত দেবেন না। আপনি যতকাল যত বছর আমি আল্লাহর কাছে থাকবেন তত দিনের জন্য আপনার উম্মতের জামিনদার আমি আল্লাহ নিজেই হয়ে গেলাম।
সবাই একটু জোরে জোরে বলেন, ইয়া রাসূলুল্লাহ। পড়েছি হাদিসে দেখিলে আপনাকে, বলো পড়েছি হাদিসে জীবনের গুনাহ জড়িয়া পড়ে, দিও গো দয়া করিয়া, ইয়া রাসূল, ইয়া রাসূলুল্লাহ। মুনকির নকির আসিয়া সওয়াল করবে বসায়া, মুনকির নকির দিও গো নবীজি পর্দা উঠাইয়া, করিব সালাম আপনাকে দাঁড়াইয়া, করিব সালাম ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ। হে নবী, আপনার উম্মতের জামিনদার আমি আল্লাহ নিজে হয়ে গেলাম। নবী পাক বলেন, রাজি, আমি যাব, আমি যাব, আমার আল্লাহ উম্মতের জামিনদার হলো। বাইরে আমার জিবরাইল আলাইহিস সালাম, মিকাইল আলাইহিস সালাম আল্লাহর নবী সরকারে কায়নাতকে লুঙ্গি পরাই দিলেন, জামা পরাই দিলেন, মাথায় তাজ দিলেন, হাতে একটা লাঠি দিলেন। নবীজি যাবে আল্লাহর কাছে। সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম ইলাল মাসজিদিল হারামে ইলাল মাসজিদিল আকসা। নবীজি, অনেক লম্বা ঘটনা। নবীজি আল্লাহর ঘরে গেলেন, কিসে করে? আল্লাহু আকবার। বোরাক, বোরাকে করে যখন আল্লাহর ঘরে নবীজি গেলেন, দেখতেছেন আল্লাহর ঘরের পাশে গোল আকারের একটা হাতিমে কাবা আছে। ওই কাবার ভিতরে নিচে মাটি আছে, মাটির ভিতরে অসংখ্য নবী রসুলের কবর আছে। আমার নবীজি যখন আল্লাহর ঘরে গেলেন, হঠাৎ করে দেখতে পেলেন ওই হাতিমে কাবার ভিতর থেকে, মাটির ভিতর থেকে অসংখ্য নবী রসুল বাইর হয়ে গেলেন। আল্লাহ নবী বলে, আখি জিব্রাইল, ও ভাই জিব্রাইল, এরা কারা? কয়রা নবী রসুল। কয়খানে কেন? কয়রা আপনি নবীর উম্মত হতে চেয়েছিল। আল্লাহ বলে, তোমাদেরকে আমি উম্মত বানাবো না, তবে এমন জায়গায় তোমাদেরকে আমি কবর দেব, নবী যেই দিন মেরাজে যাবে ওই দিন তোমরা নবীর চেহারা মোবারক দেখবে।
সমস্ত নবীগণ আমার নবীকে দেখল। দেখার পরে নবীজি এবার মক্কা শরীফ থেকে আসরা বিআবদিহি লাইলাম মিনাল মসজিদিল হারাম, আল্লাহর ঘর থেকে নবীজি এখন রওনা হবে কোথায়? ইলাল মসজিদিল আকসা। নবী বুরাকে উঠলেন, ডানে জিবরাইল 70,000 ফেরেশতা, বামে মিকাইল 70,000 ফেরেশতা। দুরূদ শরীফ পড়ে পড়ে বাইতুল মুকাদ্দাসের দিকে নবী যাচ্ছেন। হঠাৎ করে আমার নবী বলে, এই জিবরাইল মিকাইল শোনো, একটু এখানে রাখো। ইয়া রাসূলুল্লাহ কেন? আমি যা দেখি তোমরা তা দেখো না, আমি যা শুনি তোমরা তা শোনো না, আমি যা পারি তোমরা তা পারো না। আমি দেখছি এই বোরাক থেকে কবরের ভিতরে মুসা নবী দাঁড়িয়ে দাঁড়িয়ে নামাজ পড়তেছে। কিছুক্ষণের মধ্যে মুসা নবী কবর থেকে বাইর হয়ে আমার সাথে দেখা করবে, এই জন্য দাঁড়াও, আমি মুসা নবীর সাথে কথা বলবো। আমাদের দেশে কবরস্থান আসেনি? কোন দিকে আছে? এখানে? ও, আমি উত্তর দিকে ফিরি বসি, উত্তরে, হ্যাঁ, উত্তর পূবে কবরস্থান আছে না? তো আমরা যদি যাই জিয়ারত করি, আসসালামু আলাইকুম ইয়া আহলাল কবুর ইয়াগফিরুল্লাহু লানা ওয়া লাকুম ওয়া আনতুম সালাফুনা ওয়া নাহনু বিস। হে কবরবাসী, আপনাদের প্রতি সালাম। আপনারা আগে গিয়ে আমাদের আগে গিয়ে সেরেছেন, আমরা আপনাদের পিছনে পিছনে আসতেছি। হঠাৎ করি যদি কবর থেকে কেউ বলে বাইরে সালামাত দিস না, আমার সাথে কবরে আয়, কেউ ওখানে জিয়ারত করব নি? 140 মাইল। কিরে বাবা এত স্পিডে যাস কেন? জান বাঁচানো ফরজ। জান বাঁচানো কি ফরজ? আর আমার নবী মুসা কালিমুল্লাহ কবর থেকে বাইর হবে। নবীরা কেমন জানেন? হাদিস, আল-আম্বিয়াউ আহইয়াউন ফি কুবুরিহিম ইসাল্লুনা, সমস্ত নবীরা নিজ নিজ কবরে জীবিত, ইসাল্লুনা, তারা নামাজ পড়ে। চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ। বলেন নবীরা কি মরা না জিন্দা? আর অনেকে বলে নবী মরা। আমার বাবা মহিউদ্দিন কিছুক্ষণ আগে বলেছেন, এরা বলে নবী মরে মিশে গিয়েছে, অথচ নবীজি বলেছেন আল-আম্বিয়াউ আহইয়াউন ফি কুবুরিহিম, সমস্ত নবীগণ কবরে জিন্দা। আপনারা বলেন আমাদের নবী কি কবরে জিন্দা না মরা? মুসা নবী আসছেন। জি, আমার তাইরি আসছে,
জি আছে, আছে।
আসেনি বাবা? তাইরি যত তাড়াতাড়ি পারো চলিয়ে আসো, জান বাঁচান ফরজ।
জি আছে, এইমাত্র।
যে সবাই একটু দুরূদ শরীফ পড়েন, আল্লাহুম্মা।
একটু সামনে দিয়ে তাকান, জনগণ।
তুমি বলো না, তাইরি বলো। নিরস ভূমি সরস হলো, শুকনো স্তনে দুধ জমিল, শুকনা গাছে ফুল ফুটিল, নূর নবীজির উসিলায়। আল্লাহুম্মা ওয়ালা। মুসা নবী কবরে আর আমার নবী উপরে। যখন মুসা আলাইহিস সালামের কবরের পাশে আমার নবী গিয়েছেন, মুসা কালিমুল্লাহ বলে সালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ। মুসা আলাইহিস সালাম কবর থেকে উঠলেন, আমার নবী দেখলেন মুসা আলাইহিস সালাম নবীর কদম, নবীর হাত মোবারকে চুমা দিলেন, নবীর কপাল মোবারকে চুমা দিলেন। আমার নবীকে জড়াই ধরে বলে, ইয়া রাসূলুল্লাহ, আমি কুতুর পাহাড়ে আল্লাহকে দেখার জন্য চেয়েছি, আমি দেখতে পাইনি, অথচ আপনি দেখতে চান না, আল্লাহ পাক আপনাকে নিয়েছেন। ও নবী, আপনি যদি আল্লাহর সাথে কথা বলেন, আমি মুসা নবীর জন্য দোয়া করবেন। আল্লাহ আল্লাহ আল্লাহ। মুসা নবী আমাদের নবীর সাথে কথা বললেন, আর কথাবার্তার পরে আমার রাসূল রওনা হলেন ইলাল মসজিদিল আকসা। রাসূল পাক রওনা হলেন বাইতুল মুকাদ্দাস। বাইতুল মুকাদ্দাস যখন নবী গেলেন, দেখতেছেন বাইতুল মুকাদ্দাস সামনে 3,24,000 পয়গাম্বার কমার বেশ সব দাঁড়িয়ে আমার নবীর উপর দুরূদ শরীফ পড়তেছে। তা আপনারা বলুন, আমরা দুরূদ শরীফ কম পড়ব না বেশি পড়ব? যেরকম কি পড়ব? সবাই একটু আমার সাথে বলেন, বালাগাল উলা বিকামা حسنت جميع خصاله. من تو شدم تو من شدی، من تو شدم تو من شدی، تا کس نگوید بعد ازی من دیگرم تو دیگری. بلغ العلا بكماله حسنت جميع خصاله. মুসা নবী কবর থেকে চলে আসলেন ইলাল মসজিদ আকসা। আমার নবীও আসলেন। আল্লাহ, আদম আলাইহিস সালাম থেকে ঈসা নবী পর্যন্ত সমস্ত নবীগণ দুই লাইন হয়ে আমার নবীকে সালাম দিচ্ছে। আমার নবী বললেন, ইয়া আখি জিবরাইল, ও ভাই জিবরাইল, মসজিদ আকসার মধ্যে দুই রাকাত নামাজ।